ওয়েল আমার হাতে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটা ডুয়াল ব্যান্ড ওয়াইফাই অ্যাডাপ্টার সিক্স হান্ড্রেড এম এর এর মধ্যে রয়েছে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ আপনার যে সকল পিসির মধ্যে ব্লুটুথ নাই বা ওয়াইফাই নাই তারা এর মাধ্যমেই ওয়াইফাই এবং ব্লুটুথ পেতে পারেন অথবা আপনি একটা ল্যাপটপ কিনেছেন যেখানে আপনার ওয়াইফাই এবং ব্লুটুথ খুবই দুর্বল সেখানে আপনি এই অ্যাডাপ্টারটা ইউজ করতে পারেন এই হচ্ছে মেন অ্যাডাপ্টারটা এর মধ্যে একটা বিলটিন ড্রাইভার দেওয়া হয়েছে আলাদাভাবে আপনার কোনো ড্রাইভার ইনস্টল করতে হবে না এর মধ্যেই ড্রাইভার পেয়ে যাবেন এখানে একটা এলইডি ইন্ডিকেটার দেওয়া যার মাধ্যমে এটার পাওয়ার কন্ডিশন বুঝতে পারবেন এবং এটা যেহেতু টু পয়েন্ট ফোর এবং ফাইভ গিগার সাপোর্ট করে তাই আপনি ভালো একটা রাউটার নিয়েছেন কিন্তু স্পিড পাচ্ছেন না সেই ক্ষেত্রে এইটা কিন্তু আপনার অনেক বেশি কাজে দিবে এছাড়া আপনার পিসির মধ্যে অ্যাট এ টাইম আপনি যদি ব্লুটুথ ইউজ করতে চান দেখা যায় অনেক হেডফোন নিয়েছেন যেটা আপনি ফোন ইউজ করছেন এখন পিসি তো ইউজ করতে চাচ্ছেন তবে ব্লুটুথ না থাকা ইউজ করতে পারছেন না সেই ক্ষেত্রে এই অ্যাডাপ্টারটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে সো এই চমৎকার সিক্স হান্ড্রেড এমবিপিএস অ্যাডাপ্টারটা ওয়াইফাই

সো এই চমৎকার ওয়াইফাই অ্যাডাপ্টার খুবই কম প্রাইসে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদেরই পেজে এবং আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চাইলে আমাদেরকে ইনবক্স করুন বা আমাদের সাথে যোগাযোগ করুন থ্যাংক ইউ সো মাচ